বাবা, তোমাদের বয়স এখনো হয়নি এরকম, তোমরা শ্রদ্ধা করতে শিখো। আব্বাস আলী খান সাহেবের বয়স তখন আমার চেয়ে অনেক বেশি, পঞ্চাশ কিংবা ষাট। আজ পর্যন্ত জামাতের কিংবা অন্য কোনো দলের কেউ বলতে পারবে না আমি তাদের বিরুদ্ধে কোনো খারাপ কথা বলেছি। ওই সময় আওয়ামী লীগের নেতা এখনো বেঁচে আছে, আমাদের বয়সের পল্টু সাহেব, উনি নির্বাচন করেছেন। আমরা কথা বলেছি, মিছিলে দেখা হয়েছে, মুখোমুখি দেখা হয়েছে, আমরা একে অপরের কোলাকুলি করেছি, আমরা একে অপরের সঙ্গে আমরা বলেছি নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা মুখর হবে, কিন্তু উৎসব মুখর হবে তার সঙ্গে। নির্বাচনকে আমরা এক উৎসব হিসাবে নেব, ঝগড়ার উৎসব হিসাবে নয়। প্রিয় ভাইয়েরা, যারা যে সমস্ত কথা বলছেন, আমি শুধু বলতে চাই, আমি যদি কথা বলি আবার হবে অন্য ভাষায়, আপনাদের ভাষায় আমি কোনো কথা বলবো না, আমার ভাষায় বলছি। বাবা, তোমাদের বয়স এখনো হয়নি এরকম, তোমরা শ্রদ্ধা করতে শিখো। একটা কথা মনে রেখো, আমি শেখ সাদির একটা কবিতার ছোট্ট একটা লাইন বলতেছি, বে আদব বে নসিব, বা আদব বা নসিব। অর্থাৎ বেআদব সব সময় কপাল খারাপ হয়, আর যার আদব কায়দা থাকে তার সব সময় কপাল ভালো থাকে। আমি আবারও বলছি, তোমার সবার জন্য কথা মনে রাখো, বড় কবিতার শেখ সাদির আদব কায়দা সম্পর্কে একটা কবিতা আছে, সে সে কবিতার একটি লাইন, বে আদব বে নসিব, বা আদব বা নসিব, কথাটা মনে রাখবেন। আমি আমার সন্তান তুল্য যারা আজকে আমার সম্পর্কে কথা বলেন তাদের উদ্দেশ্যেই আমার এই উপদেশমূলক কবিতাটা আমি পড়লাম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা।